জামালপুরে শিকদার গ্রুপের পাওয়ার প্যাক প্লান্টে দুর্ধর্ষ ডাকাতি হয়েছে। ডাকাত দলের সদস্যরা নিরাপত্তা কর্মী ও প্লান্টের কর্মকর্তা কর্মচারীদের হাত পা বেঁধে কয়েক কোটি টাকার মালামাল লুট করে নিয়ে যায়। প্লান্টের ম্যানেজার জানান, জামালপুর পৌরসভার শাহপুরে শিকদার গ্রুপের ১০০ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র মুতিয়ারা পাওয়ার প্লান্টে একদল দুর্বৃত্ত প্রবেশ করে। পরে দায়িত্বে থাকা আনসার সদস্যদের হাত পা বেঁধে প্লান্টে কর্মরত প্রকৌশলী সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের জিম্মি করে রাতভর লুটপাট চালানো হয়। জামালপুর সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার সোহরাব হোসেন জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আমারে কেদার মধ্যে কইরা কইলো যে এই গিয়া গেট খুল। আমি বললাম যে ভাই কিসের গেট খুলবো? ফট কইরা যাইয়া তারাই মানে গেট খুলছে। খোলার পরে হুড়ুরাইয়া প্রথম 7-8 জন ঢুকছে। ঢুকার পরে দিকে আর একটা সাদা মাইকও আইছে। আসার পরে তারা এখান থেকে আরও 8-10 জন মানে ঢুকছে। ঢুকেই মানে ওই পোস্টের যে গেদার লাইটটা ছিল ওই লাইটটা অফ করে লাইছে। অফ করার পরেই আমাদেরকে বাইন্দা ফেলাইছে।
প্রথম আইসা চুরি টেহা দিছে, চুরি ধরে দিছে গলার মধ্যে, ধরে দেখাই কয়টা বাড়িও মারছে এই জায়গায় মারে বাড়ি মারিয়া হাতেও বানছে, চোখও বানছে, বান্ধিয়া পায়েও বানছে, বান্ধিয়া সেই দিকে ফিরাইয়া রাখিয়া দিছে। রাখিয়া দিয়ে একটু পরে বাড়ি মারে, বাড়ি মারিয়া হারিয়া পরে করছি কি আবার এই উপরে নিয়ে আইসি। উপরে আয় দেখি আমার যে স্যার আর ওই যে অফিসের লোকজন বান্ধা।
ক্ষয়ক্ষতির পরিমাণ আমাদের ইনভেস্টিগেশন চলতেছে, যেহেতু আমাদের ডিভাইস সিপিগুলো সব নিয়ে নিছে, ডাটাবেসগুলো তারা সব কিছুই নিয়ে গেছে এখান থেকে। তো যার কারণে আমরা মানে ম্যাচিং করতে পারতেছি না যে কী পরিমাণ নিয়ে গেছে। তো হিউজ কেবল নিছে, যার মানে আনুমানিক মূল্য কয়েক কোটি টাকা হবে।
শিকদার পাওয়ার প্যাকেজিংয়ে পাওয়ার প্ল্যান্টে গতকাল একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। জানা যাচ্ছে যে গতকাল আনুমানিক রাত সন্ধ্যা 7টা 35 মিনিটের দিকে বিভিন্ন দুর্বৃত্তরা ভিতরে প্রবেশ করেছে এবং তাদেরকে বেঁধে রেখে তাদের বিভিন্ন কিছু মূল্যবান তার এবং কিছু সিপিইউ নিয়ে গেছে। বিষয়টা আমরা তদন্ত করে দেখছি এবং তারা অভিযোগ করলে আমরা আইনগত ব্যবস্থা নিব।